প্রিয় শিক্ষার্থীরা, ক্যাবের একুশ সালের পরীক্ষায় এই প্রশ্নটা আসছে, কোণ নির্ণয়, মজার একটা অঙ্ক। কিন্তু আপনি যদি বেসিকটা না জানেন হয়তো আপনি আটকে যাবেন। জাস্ট বেসিকটা জানলে এগুলো কিন্তু টেন সেকেন্ডে উত্তর করা যায়। কি বলছে? একশো আশি মাইনাস এক্স ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? খেয়াল করেন, খুব মজার জিনিস। এই প্রশ্নের উত্তর করতে হলে আপনাকে প্রথমে জানতে হবে যে সম্পূরক কোণটা আসলে কি, সম্পূরক কোণটা কি। যখন দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয় তখন কোন দুটিকে পরস্পরের সম্পূরক কোণ বলে, আর যখন দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হয় তখন এদেরকে পরস্পরের পূরক কোণ বলে। এটা হচ্ছে বেসিক। আচ্ছা, এখন একটি কোণ যদি এত হয়, এর সম্পূরক কোণটা বের করতে হইলে একশো আশি থেকে এটা মাইনাস করতে হবে। তাহলে আমি একশো আশি, একশো আশি থেকে যদি আমি এইটা মাইনাস করি, খেয়াল করেন, তার মানে কত হয়? তাহলে একশো আশি মাইনাস একশো আশি, এই যে মাইনাসের কারণে এই এক্সট্রা প্লাস হয়ে যাবে। ওকে, আচ্ছা খেয়াল করেন, তার মানে এই একশো আশি, এই একশো আশি যেহেতু প্লাসের মাইনাসের দুইটা, তাহলে কাটাকাটি, তার মানে রইল কত আমার এক্স ডিগ্রি। বুঝতে পেরেছেন? তো প্রিয় শিক্ষার্থীরা যদি এটা বুঝে থাকেন, আপনাদের জন্য একটা প্রশ্ন হচ্ছে কি, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত হবে সেটা বলবেন। প্রত্যেকে কমেন্টে বলার চেষ্টা করবেন। তো শিক্ষার্থীরা, এই ধরনের গণিতের ভিডিও যদি নিয়মিত পেতে চান তাহলে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।